আসসালামু আলাইকুম। আমি সবসময় বলি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটে কিছু প্রশ্ন তোমার কাছে মনে হবে মঙ্গল গ্রহ থেকে আসছে, সেরকমই একটা টপিক নিয়ে আজকে আমি তোমার সামনে কথা বলবো। এই প্রশ্নটা 21-22 সেশনে বা 22-23 সেশনে আসছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিট। আমার বিশ্বাস সিঙ্গেল একজন স্টুডেন্ট এটা পারার কথা না, যদি পারে থাকে হয় সে মঙ্গল গ্রহ থেকেই আসছে, না হয় সে আন্দাজি লাগাইছে হয়ে গেছে। তাহলে এই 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 যে কঠিন টপিকগুলা বা এই যে টপিকগুলা, যে টপিকগুলো হচ্ছে নর্মালি হাজারি স্যারের বইয়েও নাই, এই টপিকটা গুহ স্যারের বই থেকে আসছে। এর জন্য তোমাকে জানতে হবে যে জাবি ডি ইউনিটের প্রিপারেশন নিতে গেলে তোমার কতটুকু পড়তে হবে, কি পড়তে হবে, কোন টপিকটা পড়তে হবে, সেটা জানানোর জন্যই Brothers Suggestion-এর পক্ষ থেকে আমি আসি মাহমুদ হাসান, প্রথম স্থান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিট। তাহলে চলো আজকে আমরা টপিকটা শুরু করি। জাস্ট ভাইয়ার সাথে 2টা মিনিট টাইম দাও, আশা করি এই রিলেটেড এরকম কঠিন টপিকগুলো তোমার সামনে ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, আজকে আমরা পড়বো দ্রাব্যতার উপর তাপমাত্রার প্রভাব। আমরা হয়তো এটার বেসিকটা পড়ছি, বাট যে ছকটা থেকে কোশ্চেন আসছে আমার বিশ্বাস গুহ স্যারের এই ছকটা কেউই পড়ি নাই আমরা। তোমরা বলো তো, কেউ বুকে হাত দিয়ে বলো, কেউ কি পড়ছো? কেউ পড়ে থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা। আচ্ছা ওকে, তাহলে চলো শুরু করি আমরা এটা কিভাবে পড়া যায়। দেখো তাপমাত্রাগুলো কি কি আছে। 0 ডিগ্রি তাপমাত্রার জন্য একটা দ্রাব্যতার ক্রম আছে, 20-এর জন্য একটা আছে, 30-এর জন্য আছে, বাকি 40, 100। আমরা মনে রাখবো এই যে 0 আর 20 এই দুইটা পড়বো, আর হচ্ছে 30টা পড়বো। 30টা পড়লে 40 তারপর 100, বাকি সবার হচ্ছে সেমই থাকে। তাহলে আমরা যদি এই মাত্র এই তিনটা ক্রম পড়ি, তিনটা তাপমাত্রা পড়ি দ্রাব্যতা, তাহলে বাকিগুলো আর পড়া লাগবে না, কারণ বাকিগুলা সেমই থাকে। তাহলে চলো এটা কিভাবে সহজে মনে রাখা যায়। আমরা দ্রাব্যতার বৃদ্ধির ক্রম পড়বো। যদি হ্রাসের ক্রম আসে তাহলে তো ভাইয়া বলবা যে ভাইয়া আমি তো হ্রাসের ক্রম পড়াইলাম না, হ্রাসের ক্রম কি হবে? তখন তাহলে উল্টা দিক থেকে আসবে, তাই না? কারণ একটা একটার বিপরীত। তাহলে চলো আমরা বৃদ্ধিটা আগে দেখি, পরে হ্রাসটা নিয়ে চিন্তা করবো নি। আচ্ছা ওকে, দেখো মজার ব্যাপার হচ্ছে তুমি যখন একটু খেয়াল করো প্রত্যেকটার ক্ষেত্রে sodium nitrate, sodium nitrate, sodium nitrate, তিনটা তাপমাত্রায় বা যতগুলো তাপমাত্রা আছে সকল তাপমাত্রাতেই সোডিয়াম নাইট্রেটটা দ্রাব্যতা সবচাইতে বেশি। কঠিন লাগছে কিনা, সহজ কিনা বলো? তাহলে সকল তাপমাত্রায় তার কি সোডিয়াম নাইট্রেটের দ্রাব্যতা বেশি। একটু যদি খেয়াল করো সবার শেষের দিকে আবার যদি যাও, দেখো calcium hydroxide, calcium hydroxide, calcium hydroxide. তাহলে আমি বলতেই পারি যে সকল তাপমাত্রাতে ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের দ্রাব্যতা সবচেয়ে কম। তাহলে দেখো একটা ছকের দুইটা জিনিস কিন্তু খুবই সহজে আমি পড়ে ফেলছি। হ্যাঁ, জিনিসটা সহজ, কিন্তু তুমি পড়ো নাই বিধায় তোমার কাছে কি হয়েছে এক্সাম হলে কোশ্চেনটা কঠিন ছিল। এখন তাহলে যদি আসে যে নিচ 20 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় কোন যৌগটার দ্রাব্যতা বেশি, অপশনে যদি দেখো সোডিয়াম নাইট্রেট বা যে কোনো তাপমাত্রায় যদি বলে যে কোনটার দ্রাব্যতা সবচেয়ে বেশি, তাহলে অ্যান্সার কি হবে? Sodium nitrate. যদি বলে সবচেয়ে কম, ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। আশা করি ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। তাহলে ভাইয়া বাকিগুলা কেমনে মনে রাখবো? চলো ভাইয়া এগুলোরও ট্রিক নিয়ে আসছে। আচ্ছা কি ট্রিক সেটা দেখো, 0 ডিগ্রির জন্য যখন আমি চিন্তা করব, ঠিক আছে, তখন কি হবে? একটা গল্প একটু যদি বলি, মনে রাখবা সোডিয়াম আর লিথিয়াম একজন আরেকজনের জান, ঠিক আছে? আজকালকার তোমরা বলো না যে কি তুমি আমার জান, তুমি ছাড়া কি হবে না, জীবন অচল আমার, তুমি ছাড়া আমি বাঁচবো না, এক মুহূর্তেও বাঁচবো না। পরে দেখা গেছে কয়েকদিন পরে একজন আরেকজনের ছাইরা ভাইগে চলে গেছে, এরকম কিন্তু হয়। আচ্ছা যাই হোক, কিন্তু সোডিয়াম আর লিথিয়াম তারা একদম অনেস্ট, একজন আরেকজনের ছাইরা যাবে না, তোমার আমার মতো বেইমান না তারা। তাহলে সোডিয়াম ক্লোরাইড যেখানেই থাকবে তার সাথে লিথিয়াম সালফেট থাকবে, তার সাথে কি থাকবে? লিথিয়াম সালফেট থাকবে। আচ্ছা, তাহলে সোডিয়াম ক্লোরাইড, লিথিয়াম সালফেট। এখন দেখো এটা আমার 1 নাম্বার পয়েন্ট, এটা আমার কয় নাম্বার পয়েন্ট? 1 নাম্বার পয়েন্ট। সেটা কি 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। তাহলে সোডিয়াম ক্লোরাইড লিথিয়াম সালফেট একজনের পরেই থাকবে। দেখো একজনের পরেই কিন্তু সোডিয়াম ক্লোরাইড আর লিথিয়াম সালফেট আছে। ক্লিয়ার এটুকু? আচ্ছা ওকে। এরপর আসো 20 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, ঠিক আছে? যেহেতু এটা কি 2 নাম্বার পয়েন্ট, যেহেতু এটা 2 নাম্বার পয়েন্ট, তাহলে বলতো এটা কয়জনের পরে সোডিয়াম ক্লোরাইড লিথিয়াম সালফেট থাকবে? দুইজনের পরে থাকবে, যে 1 নাম্বার 2 নাম্বার, দুইজনের পরে লিথিয়াম ক্লোরাইড হচ্ছে সোডিয়াম ক্লোরাইড লিথিয়াম সালফেট থাকবে। এরপর আসো 30 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বা 3 নাম্বার পয়েন্ট, তাহলে তুমিই বলো এখন কয়জনের পরে হচ্ছে সোডিয়াম ক্লোরাইড লিথিয়াম সালফেট থাকবে? তিনজন, একজন, দুইজন, তিনজন, তিনজনের পরে হচ্ছে সোডিয়াম ক্লোরাইড আর লিথিয়াম সালফেট থাকবে। আশা করি এই চারটা আপাতত ক্লিয়ার। এখন তুমি বলতে পারো ভাইয়া বাকি তো এখনো সোডিয়াম নাইট্রেট আছে, sodium potassium nitrate, potassium chloride আছে, এটা কেমনে মনে রাখবো? প্যাচ বাঁচতেই পারে, স্বাভাবিক ব্যাপার। ভাইয়া বললেন যে আপনি মিলাই দিচ্ছেন কিন্তু পরীক্ষার হলে মিলে না। আচ্ছা ওকে, এটাও মিলাই দিচ্ছি। দেখো পটাশিয়াম নাইট্রেট আর পটাশিয়াম ক্লোরাইড, এটা কি আছে? সোডিয়াম নাইট্রেট, নাইট্রেটের সাথে কে মিল থাকবে? নাইট্রেট। তাহলে যেখানে নাইট্রেট আছে তার সাথেই তো নাইট্রেট থাকবে, নাইট্রেট থাকবে। তাহলে বোঝাই যাচ্ছে এর সবার শেষে কি থাকবে? পটাশিয়াম ক্লোরাইডটা। এখন তুমি বলতে পারো এটাতে কি থাকবে? তুমি বইলেই তো দিছো এটাতে তিনজনের পরে থাকবে, তাহলে নাইট্রেটের সাথে নাইট্রেট মেলা, তাহলে বাকি এটা কি হবে তখন সামনে চলে আসবে, কারণ সোডিয়াম ক্লোরাইড লিথিয়াম সালফেট যেহেতু 30 ডিগ্রি তিনজনের পরে থাকবে। আশা করি ভিডিওটা তোমার জন্য হেল্পফুল হবে এবং ক্লিয়ার হয়ে গেছে, ঠিক আছে? এরকম প্রত্যেকটা টপিক জাবির জন্য যেটা কঠিন, যেটা আসছে, ইভেন যেটা আসবে, ঠিক আছে, এরকম ইম্পর্টেন্ট টপিকগুলা, কঠিন টপিকগুলো খুব সহজভাবে আমরা পড়ায় থাকি আমাদের জাবি স্টার 5.0-তে, যেখানে আছে আমি মাহমুদ হাসান, সাথে আছে জাবি 20তম তাহমিদ হাসান ভাইয়া আর বায়ুবস তানভীর আহমেদ ভাইয়া। আমরা আপন তিন ভাই তোমাদের কি করব, জাবি ডি ইউনিটের সম্পূর্ণ কোর্সটাকে কঠিন বলো, ট্রিকি বলো, যাই বলো, সবকিছু 100% গুছাই দিব। এখন বলতে পারো ভাই আপনাদের আমি কেন ভর্তি হবো? একটু যদি আমাদের প্রিভিয়াস সাফল্য বলি, আমাদের জাবি স্টার 4.0 সেটা থেকে 310টা সিটের বিপরীতে 110 প্লাস চার শুধু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ইউনিটে, যেটা কোনো প্ল্যাটফর্মে কি করতে পারে না, করে দেখাইতে পারবে না। আমাদের স্পেশাল কি হয়, ম্যারাথন ক্লাস এবং একটা পিডিএফ আছে যেটা আমাদের নিজস্ব তৈরি। এই পিডিএফটা থেকে হুবহু অনেক প্রশ্ন কি থাকবে, কমন থাকবে। এটা হচ্ছে তুমি যেদিন পরীক্ষা দিবা সেদিন তুমি বুঝতে পারবা। আমাদের পুরো কোর্সটার কোর্স ফি হচ্ছে 1999 টাকা। তো যারা এনরোল করতে চাও দ্রুত কি হতে পারো, ভর্তি হয়ে যেতে পারো।
এখন আসো ভাইয়া, তাহলে চলেন দেখি কি কি প্রশ্ন আসছে সেগুলো। দেখো, একটা কোশ্চেন আসছে 20 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় 100 গ্রাম পানিতে দ্রবণগুলোর দ্রাব্যতা কত? এখন তোমার কাছে মনে হইতে পারে 100 গ্রাম দেখে একটু ঘাবড়ায় যেতে পারে, আসলে কিছুই না। আসলে আসছে কি ওই যে ওইটাই তাপমাত্রাটা কত আসছে, 20 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। তাহলে কয় নাম্বার পয়েন্ট এটা? 2 নাম্বার পয়েন্ট। যেহেতু 2 নাম্বার পয়েন্ট, দুইজনের পরে কি থাকবে বলতো? সোডিয়াম ক্লোরাইড, লিথিয়াম সালফেট থাকবে। আচ্ছা, এখন সবচাইতে ক্রমের সবচাইতে বেশি কার দ্রাব্যতা? আমরা প্রথমেই পড়ছি যে সোডিয়াম নাইট্রেট সবচাইতে বেশি, কোথাও সোডিয়াম নাইট্রেট নাই, আছে? নাই। তাহলে চোখ বন্ধ করে আনসার হচ্ছে এটা, আর কিছু কিন্তু মিলানোরই দরকার নাই। দেখো জাস্ট সিম্পল একটা ব্যাপার, এটা দিয়ে তোমার হয়ে গেছে। এখন অপশনে যদি আরো ক্লোজ থাকতো তখন তুমি বাকিটা মিলাইতা, ঠিক আছে? দেখো আমরা তারপরে বলছি যে সোডিয়াম যেহেতু 2 নাম্বার পয়েন্ট, দুইজনের পরে সোডিয়াম থাকবে, এটা একজন, দুইজনের পরে সোডিয়াম ক্লোরাইড, ঠিক আছে? এখন তুমি বলতে পারো এই এটা যেহেতু নাইট্রেট, এর সাথেও কি থাকবে? নাইট্রেট থাকবে, পটাশিয়াম নাইট্রেট আছে। যদিও কোনো অপশনেই লিথিয়াম নাই, এর জন্য লিথিয়ামটা নাই, আর লিথিয়ামের পরে তাহলে কি পটাশিয়াম ক্লোরাইডটা পরে থাকবে। আশা করি ক্লিয়ার হয়ে যাওয়ার কথা, জাস্ট একটু ফোকাস করলেই তাহলে ক্লিয়ার হয়ে যায়। আমার বিশ্বাস কোশ্চেনটা সহজ, কিন্তু আমরা পড়ি নাই বিধায় পারি নাই। এরপর একটা আসো, 40 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা নিচের কোন দ্রবণটির দ্রাব্যতা পানিতে বেশি? আমি বলছি 40 যেই কথা, 30 কিন্তু একই কথা, কারণ 30 থেকে বাকি সবার সেম। কোন দ্রাব্যতা পানিতে সবচাইতে কম বলছে, আমরা দেখো অপশনে দেখারই দরকার নাই, সবচেয়ে কম সবসময় কম থাকে কে? ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। সবচেয়ে কম কে? Calcium hydroxide. আচ্ছা ওকে, এরপর আসে 40 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় কোন রোগটির আসছে, কোন রোগটি না, কোন যৌগটার আর কি দ্রাব্যতা পানিতে সবচেয়ে বেশি কোনটা হবে? হ্যাঁ, সবচেয়ে বেশি কোনটা হবে? আচ্ছা, যদিও সোডিয়াম নাইট্রেট হওয়ার কথা ছিল, কিন্তু সোডিয়াম নাইট্রেট নাই, সোডিয়াম নাইট্রেট অপশনে নাই। আমি 40 মানে কি বলছি জানি কয় ডিগ্রি? 30 ডিগ্রি। 30 ডিগ্রি সবার প্রথম কে ছিল? Sodium nitrate. এরপরেই কে? এরপরেই হচ্ছে পটাশিয়াম নাইট্রেট, মনে আছে কিনা? পটাশিয়াম নাইট্রেট। তারপরে কে? Potassium chloride. কারণ যেহেতু এটা 3 নাম্বার পয়েন্ট, 3 নাম্বার পয়েন্টে তিনজনের পরে কি থাকে? সোডিয়াম ক্লোরাইড আর লিথিয়াম সালফেট। সোডিয়াম ক্লোরাইড আর হচ্ছে কি লিথিয়াম সালফেট। বুঝতে পারছি কিনা? 4 দিয়ে নেই। আচ্ছা, তাহলে দেখো এখন কোনটার বেশি হবে? সোডিয়াম নাইট্রেট এটা তো নাই, এটা বাদ। এই যে দেখো পটাশিয়াম নাইট্রেট আছে, তাহলে 2 নাম্বার পয়েন্টটা, তাহলে আনসার কি? চোখ বন্ধ করে ঘ। আশা করি তোমাদের এখন এই ভিডিওটা ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। এরকম যে কোনো কঠিন টপিক যদি তোমার কাছে মনে হয় তুমি পারতেছো না, তোমার কাছে কঠিন লাগে, আমাদের কোর্সটাতে এনরোল করতে পারো বা কমেন্ট সেকশনে জানাইতে পারো। আমরা চেষ্টা করবো তোমার ভিডিওটা মানে সহজভাবে উপস্থাপন করার জন্য।